কি জিনিস,
ওরে বাইরে পুরো দিয়ে একটু কামান।
পুরা কামান, এটা অস্ত্র। সর্বনিম্ন মাত্র 1 টাকা 90 পয়সা।
1 টাকা 90 পয়সা খরচ।
এবং মাল যদি ভাঙেন, বাড়ি দিয়ে মাল ভাঙ্গা ফালাই দিবেন, সাথে সাথে কোম্পানি রিটার্ন দিবে।
ওরে ভাই,
রেডিয়েন্ট প্লাসের কেবল হচ্ছে 100 বছরের গ্যারান্টি, 100 বছরের গ্যারান্টি।
100 বছর
এটা রেডিয়েন্ট প্লাসের ক্যাটালগ। এই ক্যাটালগ দেখায় আপনার কোনো পুঁজি ছাড়া ব্যবসা করতে পারবেন, কোনো পুঁজি ছাড়া ব্যবসা করতে পারবেন, আপনার একটা টাকাও লাগবে না।
কি ছাড়া টাকা লাগবে না।
এটা হচ্ছে 5 গুণ লাভের আইটেম ভাই, 5 গুণ লাভের আইটেম।
হ্যাঁ, 5 গুণ লাভ এটা নিজেরা বানান নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার সব নিজস্ব এসকেডি কিনে আমরা নিজস্ব ফিটিং করি। একটা মাল যা কিনা তার দ্বিগুণ দামে বিক্রি করা, খুচরা বিক্রি করে দ্বিগুণ দামে বিক্রি করা।
দ্বিগুণ লাভ বিক্রি করা যায়।
সবচেয়ে বাজারে বেশি চলে 20 ওয়াট কলস। 10,000 মাল নেবেন, 10,000 মাল চেক করে দিব, একটা মাল কাটা বাড়বে না, রিপ্লেস বের হবে না। 52 58, সুন্দর একটা লাইট।
সুন্দর একটা লাইট দেখেন।
জয়কালের এই যে আরেকটা কালেকশন আছে, এই মালটারও খুব বর্তমানে চাহিদা বেশি আছে।
এটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি, স্টিল বডির লাইট দরকার, খুব হেভি ওয়েটের স্টিল বডির লাইটও আছে। কালারিং মালগুলো বর্তমানে খুব ভাইরাল মাল, এগুলো খুব বেশি চলে, খুব চমৎকার মাল, কম দামের মধ্যে এক সুইচ চলা এবং পয়েন্ট বেশি। যারা এই মাল চান তাদেরকে এই মাল দেওয়া সম্ভব। অসংখ্য ফ্যানের কালেকশন আছে, একদম কম দামে হোলসেল রেটে আপনি পাবেন। ইলেকট্রিক জগতে যা দরকার হয় সবকিছু আমার এই ক্যাটালগের মধ্যে আপনি পাবেন। সবচেয়ে বড় ডিজেল লাইট এবং হচ্ছে 180 ডিগ্রি ওয়াইড, 180 ডিগ্রি ওয়াইড।
180 ডিগ্রি।
এটা আপনার লাগালে পুরো রোম আলো করবে। এটা ওয়াট রেডিয়েন্ট প্লাস লেখা, 5 ওয়াট আছে, অসংখ্য কালেকশন আছে 5 ওয়াটের। এরপরে আছে রেডিয়েন্ট প্লাসের 6 মাসের গ্যারান্টির মাল, খুব হাই কোয়ালিটি মাল, 50 ওয়াটের লাইট।
আচ্ছা আচ্ছা।
এটা গ্যারান্টিও আছে, নন গ্যারান্টিও আছে। খুব চমৎকার আলো, প্রচুর আলো এটাতে
ওরে তো প্রচুর আলো। 30 টাকা 40 টাকা কিনে 70 80 100 টাকাও বিক্রি হয়, হয় না?
বিক্রি করা যায়।
এই যে লাভ।
হয় হয় হয়। এই যে চার্জ লাইটের অসংখ্য কালেকশন আছে। চার্জ লাইট কোয়ালিটিফুল যারা লাইট চান তাদের জন্য হচ্ছে এটা। এই লাইটের বিশেষ কিছু আকর্ষণ আছে, ফিচার্স আছে। এই যে আরেকটা কোয়ালিটি, দুইটা কোয়ালিটি, দুইটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে আছে।
সুন্দর চমৎকার।
সবচেয়ে কম দামে এবং সুলভ মূল্যে আমার কাছে পাবেন। এগুলো অরিজিনাল চায়না থেকে ইনপুট করা মাল। বেশি সকেটওয়ালা মাল চাচ্ছেন এবং আমাদের মালের কোয়ালিটিগুলো দেখেন ভাই, বর্তমান বাজারে হিট টেস্টার, সবচেয়ে ভাইরাল টেস্টার এটা।
হিট টেস্টের। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ ভালো। প্রচুর লাইট দেখতে পাচ্ছি আপনার এখানে। এই লাইট কি নিজেরা বানান নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার সব নিজস্ব এসকেডি কিনে আমরা নিজস্ব ফিটিং করি আমার কারখানায়।
নিজস্ব ফিটিং করে। সর্বনিম্ন লাইট কয় টাকা পাওয়া যায় আপনার ভাই?
সর্বনিম্ন লাইট হচ্ছে 10 টাকা 50 পয়সা, সর্বনিম্ন 10 টাকা 50 পয়সা।
10 টাকা 50 পয়সা একটা লাইট পাওয়া যায় আপনার এখানে। সর্বনিম্ন সর্বনিম্ন 10 টাকা 50 পয়সা একটা লাইট কিনতে পারবেন এখান থেকে।
জি, সর্বনিম্ন 10 টাকা 50 পয়সা।
এবং এখানে কিন্তু আপনারা নিজের নামে ব্র্যান্ড করা যাবে ভাই।
হ্যাঁ, যদি কোনো কাস্টমার, যদি কোনো কোম্পানি চায় যে ভাই আমি আমার নিজের নামে ব্র্যান্ড করে করতে চাই, তাও সম্ভব, তাও সম্ভব।
তাও সম্ভব। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রেডিয়ান্ট প্লাস লেখা আছে। চাইলে আপনার নিজের নামে রহিম কুদ্দুস যে কোনো নামে কিন্তু আপনার নিজের নামে এই ব্র্যান্ড করে লাইট নিতে পারবেন। খরচ পড়বে কয় টাকা?
খরচ পড়বে মাত্র 1 টাকা 90 পয়সা, সর্বনিম্ন মাত্র 1 টাকা 90 পয়সা
মাত্র 1 টাকা, 1 টাকা 90 পয়সা খরচে, মাত্র 1 টাকা 90 পয়সা খরচে আপনার নিজের নামে ব্র্যান্ড করতে পারবেন একটা লাইট। লাইট কিন্তু একটা 30 টাকা কিনা যায়, 40 টাকা কিনা যায়, 30 টাকা 40 টাকা কিনে 70 80 100 টাকাও বিক্রি হয়, হয় না?
বিক্রি করা যায়।
এই যে লাভ, শুধু লাভও হয় না, লসও হয়।
হয় হয় হয়। না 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 না, লস নাই তো। মাত্র আমি কোনো ভিডিওতে মালের রেট বলি না, রেট বললে কাস্টমারের সমস্যা হয় বিক্রি করার জন্য।
তবে একটা মাল যা কিনা তার দ্বিগুণ দামে বিক্রি করা, খুচরা বিক্রি করে দ্বিগুণ দামে বিক্রি করা যায়।
দ্বিগুণ দামে বিক্রি করা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আপনি বলতে পারেন ইলেকট্রিক প্রোডাক্টে অর্ধেক অর্ধেক লাভ।
অর্ধেক অর্ধেক লাভ,
যারা আমাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করবে অর্ধেক অর্ধেক লাভ, অর্ধেক অর্ধেক লাভ।
অর্ধেক অর্ধেক লাভ আছে। আচ্ছা, কি কি লাইট আছে একটু দেখাবেন আমাদের।
আচ্ছা, প্রথমেই সবচেয়ে বাজারে বেশি চলে 20 ওয়াট কলস নন গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মাল হচ্ছে আমার নিজস্ব কারখানায় ফিটিং।
হ্যাঁ,
1000 মাল নেবেন, 10,000 মাল নেবেন, 10,000 মাল চেক করে দিব, একটা মাল কাটা বার হবে না, রিপ্লেস বের হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সবচেয়ে বেশি 20 ওয়াট কলস মাল চলে। এরপরে আসি আমরা হচ্ছে 6 মান্থ গ্যারান্টিতে,
আচ্ছা, 6 মাসের গ্যারান্টি সহ এই লাইটটা না?
6 মাসের গ্যারান্টি সহ রেডিয়ান প্লাস লেখা আছে এবং প্যাকেটেও রেডিয়ান প্লাস।
আচ্ছা আচ্ছা, রেডিয়েন্ট প্লাস লেখা আছে, এই যে এখানে রেডিয়েন্ট প্লাস এটাতে লেখা। হ্যাঁ, এটা তাদের নামে করে দিতে পারবেন?
জি, এই যে রেডিয়ান প্লাস লেখা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো কোম্পানির নামে করে দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা,
প্যাকেটের মধ্যে রেডিয়ান প্লাস দেওয়া আছে, গ্যারান্টি কার্ডও রেডিয়ান প্লাস দেওয়া আছে।
ওকে, হুম, ফুল সিরিজ
এটার ফুল সিরিজ আছে 20 watt, 15 watt, 12 watt, 5 watt, 9 watt.
যা লাগে। আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই যে ছোট 5 ওয়াট রেডিয়ান প্লাস লেখা, নিজস্ব ব্র্যান্ড।
এরপরে
এরপরে হচ্ছে আপনার 20 ওয়াট চায়না, 20 ওয়াট চায়না লাইট।
বিষয় চায় না এটা। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আছে আপনার এসিডিসি লাইট।
আচ্ছা, প্রাইস তো বলতেছেন না, অনেকে তো দাম জানতে চায়।
না কোনো মালে আমরা প্রাইস বলবো না।
আচ্ছা
এরপরে আছে রেডিয়ান প্লাসের 6 মাসের গ্যারান্টির মাল, খুব হাই কোয়ালিটি মাল, রেডিয়ান প্লাস।
আচ্ছা আচ্ছা, রেডিয়েন্ট প্লাস সব একই ব্র্যান্ডের সব।
আচ্ছা, একই ব্র্যান্ডের। এরপরে আছে আমাদের 5 ওয়াট, 5 ওয়াট আছে, অসংখ্য কালেকশন আছে 5 ওয়াটের।
5 ওয়াট এগুলো,
তারপরে আছে dim light, China dim light, original China dim light.
dim light, বিভিন্ন colour.
Dim লাইটের মধ্যে আছে কলস, এরপরে আছে প্লেন ডিম লাইট, এরপরে আছে ডিম লাইট লেচু, তারপরে আছে আপনার কালারিং বাল্ব, কালারিং বাল্বও আছে, 5টা কালার আছে এটার মধ্যে।
আচ্ছা, কালারিং বাল্ব আছে, সুন্দর সুন্দর কালার, চমৎকার কালার, 5টা কালার হবে।
এরপরে আছে আপনার রিং লাইট।
রিং লাইটও আছে, সুন্দর সুন্দর।
জি, রিং লাইট সবচেয়ে বেশি মার্কেটে সবচেয়ে বেশি চলে রিং লাইট। কেউ যদি বলে যে ভাই আমি 6 মাসের গ্যারান্টি দিব, তাও সম্ভব, 6 মাসের গ্যারান্টি কোয়ালিটি বাল্ব।
রিং লাইটটা বেশি চলে। আচ্ছা, এ তো বড় লাইট কত করে ভাই?
ভাই। এরপরে আছে 50 ওয়াটের লাইট, 50 ওয়াটের লাইট, এটা গ্যারান্টিও আছে, নন গ্যারান্টিও আছে, দুইটাই আছে।
50 ওয়াট। আচ্ছা আচ্ছা, দুইটাই আছে,
এবং এটার মধ্যে কালার আছে, সাদা আছে, লাল আছে, হলুদ আছে, ওরাম আছে, নীল আছে, লাল আছে, 5টা কালার হবে এটার মধ্যে, 5টা কালার হবে।
কালার হবে 5টা কালার হবে।
দেখেন এটা চমৎকার আলো,
আচ্ছা, এটা আলোটা আমরা দেখাই দেবো এখন।
জি খুব চমৎকার আলো, প্রচুর আলো এটাতে।
ওরে, তো প্রচুর আলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর লাইট আছে, অনেক কিন্তু লাইট আছে।
আচ্ছা,
আপনারা চাইলে কিন্তু এখান থেকে লাইটগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। অল্প পুঁজিতে কিন্তু এই লাইটের ব্যবসা অনেক লাভ আছে। মাত্র 2-3 হাজার টাকার মালও কিন্তু নেওয়া যাবে। নেওয়া যাবে না ভাই?
নেওয়া যাবে, নেওয়া যাবে ভাই।
এটা কি লাইট ভাই?
এটা হচ্ছে 30 ওয়াটের বড় একটা লাইট। এটা হচ্ছে আপনার মাছ বাজারে, গরুর বাজারে, তারপরে মুরগির ফার্মে, বড় বড় জায়গাতে আপনার এই বড় বড় লাইটগুলো প্রয়োজন হয়। এগুলো হচ্ছে 1 বছরের গ্যারান্টি কোয়ালিটি, এগুলো আমার কাছে পাবেন ভাই। এটা হচ্ছে আমার রেডিয়ান প্লাসের ক্যাটালগ, এটা রেডিয়ান প্লাসের ক্যাটালগ।
আচ্ছা আচ্ছা,
এই ক্যাটালগ দেখায় আপনার কোনো পুঁজি ছাড়া ব্যবসা করতে পারবেন, কোনো পুঁজি ছাড়া ব্যবসা করতে পারবেন, আপনার একটা টাকাও লাগবে না।
কি ছাড়া? মানে টাকা লাগবে না, টাকা ছাড়া ব্যবসা।
আপনি আমার সাথে আসবেন, কিভাবে ব্যবসা করবেন ব্যবসার প্রসেসটা আগে জানবেন, জানার পরে আপনার একটা টাকারও প্রোডাক্ট কিনতে হবে না, আপনি শুধুমাত্র আমার থেকে রেডিয়ান প্লাসের ক্যাটালগটা সংগ্রহ করবেন।
আচ্ছা,
ক্যাটালগ সংগ্রহ করে এখানে 300 আইটেম আছে।
300 আইটেম, 300।
কয় আইটেম ভাই? 300 আইটেম আছে।
আচ্ছা,
এখানে লাইট থেকে শুরু করে সুইচ, সকেট, টুপিন, হোল্ডার, যাবতীয় সব জিনিস আপনি এটাতে পাবেন। ইলেকট্রিক জগতে যা দরকার হয় সব কিছু আমার এই ক্যাটালগের মধ্যে আপনি পাবেন।
বাহ।
আমার এই ক্যাটালগ দেখায় দোকানে দোকানে অর্ডার কাটবেন।
হুম।
দোকানে দোকানে অর্ডার কাটার পরে 2 দিন অর্ডার কাটবেন, একদিন ফোন দিবেন, রাতে ফোন দিবেন, সকালবেলা মাল পাঠিয়ে দেবে, এর পরের দিন ডেলিভারি দিবেন। 2 দিন অর্ডার কাটবেন, একদিন ডেলিভারি দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার এই প্রোডাক্ট, এই ক্যাটালগ নিতে আপনার কোনো টাকা লাগবে না। আমি আপনাকে ক্যাটালগ দিব, আপনি অর্ডার কাইটটা ডেলিভারি দিয়ে আপনি উপার্জন করেন।
বাহ, মানে পুঁজি কোনো ইনভেস্ট করা লাগবে না।
কোনো ইনভেস্ট লাগবে না, কোনো পুঁজি লাগবে না, পুঁজি ছাড়া ব্যবসা করতে পারবেন আমার ক্যাটালগ দিয়ে।
মাশাআল্লাহ, thank you Shakil ভাই।
এখানে আপনার 300 ক্যাটালগ, 300 আইটেম আছে।
300 আইটেম আছে।
300 আইটেম দিয়ে যদি আপনি ব্যবসা করেন, প্রতি মাসে 50,000 টাকা চোখ বন্ধ করে আপনি ইনকাম করতে পারবেন।
মাশাআল্লাহ।
কিভাবে করবেন সেই পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। ভাই, এটা হচ্ছে সেন্সর লাইট।
আচ্ছা
এটা যখন চোর আসবে তখন চোর পালানোর লাইট এটা।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার যখন হিউম্যান সেন্সর বলে, যখন আপনার 15 ফিটের মধ্যে কোনো মানুষ, কোনো হিউম্যান সেন্সর নড়াচড়া করে তখন এটা অটোমেটিক জ্বলে ওঠে।
হুম। আচ্ছা,
এবং শুধু এটা চোর পড়াই না, এটা হচ্ছে আপনার বিদ্যুৎ সাশ্রয় করে। Remote sensor, remote sensor.
remote sensor.
আপনার বাবা মা অসুস্থ, আপনার ভাই অসুস্থ, বোন অসুস্থ, সে সুইচের কাছে যাইতে পারে না, তার জন্য হচ্ছে আপনার এই রিমোট সেন্সর চায়না থেকে ইনপুট করা আছে ইমাল।
হ্যাঁ।
এটা হচ্ছে রিমোট সেন্সর। এটাতে আপনার হোল্ডারের মধ্যে লাইট লাগাই দেবেন, যে কোনো লাইট 100 ওয়াটের মধ্যে আপনার কাজ করবে এটা। আর আপনি শুয়ে থাকবেন, বসে থাকবেন, দূরে থাকবেন, শুধুমাত্র সুইচের মধ্যে আপনার রিমোট কন্ট্রোল করবেন, লাইট বন্ধ করতে পারবেন, অন করতে পারবেন।
বাহ, চমৎকার সিস্টেম, সুন্দর সিস্টেম।
চমৎকার সিস্টেম। বিয়ের অনুষ্ঠানে, বিভিন্ন অনুষ্ঠানে, অকেশনে এই ডিজে লাইট ব্যবহার করে। দেখেন কত সুন্দর চমৎকার। এটা হচ্ছে ছোট মিনি ডিজে, কিন্তু খুব চমৎকার। দেখেন এটা ঘুরে রোটেবল ডিজে লাইট, এগুলো
আচ্ছা আচ্ছা। বাহ, সুন্দর একটা সিস্টেম।
খুব চমৎকার। এটা হচ্ছে ডিজে লাইটের আরেকটা ভেরিয়েন্ট।
হুম
এই ডিজে লাইটটাও অ্যাভেলেবেল পাবেন আমার কাছে।
হুম।
সবচেয়ে বড় ডিজে লাইট এবং হচ্ছে 180 ডিগ্রি ওয়াইড, 180 degree wide.
180 ডিগ্রি।
এটা আপনার লাগালে পুরা রোম আলো করবে, এটা পুরা রোম। দেখতে পাচ্ছেন কিনা ভিডিওতে জানি না, খুব চমৎকার ডিজে লাইট।
হুম। লাইট তো, হ্যাঁ,
এই যে সামনে অনুষ্ঠান আসবে হচ্ছে বিভিন্ন অকেশনে, এগুলো খুব দ্রুত, মানে খুব সবচেয়ে বেশি সেল হয় এগুলো। ভাইয়া এটা হচ্ছে আপনার মিউজিক লাইট।
Music light.
এটা দিয়ে আপনি আপনার কালার চেঞ্জ হবে, কালার চেঞ্জ হবে এবং হচ্ছে আপনার লাইট জ্বলবে, লাইটের কালার চেঞ্জ হবে এবং লাল, নীল, হলুদ, সবুজ বিভিন্ন রকমের কালার হবে।
হুম। আচ্ছা।
এটার পাশাপাশি মিউজিক চলবে, গান চলবে, ব্লুটুথ কানেক্ট করে আপনি গান চালাতে পারবেন, ওয়াজ চালাতে পারবেন, গজল চালাতে পারবেন, ইচ এন্ড এভরিথিং সব কিছু করতে পারবেন। ফ্যান লাইট বলা হয়, সবচেয়ে জনপ্রিয় মাল হচ্ছে ফ্যান লাইট।
হুম।
এটা সাদা আছে এবং কালার আছে। এটা 4 পাতাতে 4 কালার, মাঝখানে 1 কালার, 5 কালার কালারও আছে। ডাবল ব্যাটারি এসিডিসি চান এবং বেশি ব্যাকআপ ওয়ালা এসিডিসি চান, এটা দিয়ে আপনার 3 ঘন্টা প্লাস ব্যাকআপ দিবে। দুইটা ব্যাটারি 3 ঘন্টা প্লাস ব্যাকআপ, দুইটা battery, double battery. Double battery AC DC মার্কেটে প্রচুর চাহিদা। যারা ডাবল ব্যাটারি এসিডিসি চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। টর্চ লাইটে এই
আপনারা কিন্তু এলইডি লাইটের পাশাপাশি কিন্তু এখানে টর্চ লাইট পাবেন প্রচুর, কিন্তু চায়না থেকে সরাসরি টর্চ লাইটগুলো চলে আসছে এই মুহূর্তে। বর্ষার মৌসুমে কিন্তু এগুলো প্রচুর লাগে, যারা নিতে চাচ্ছেন পাইকারি, শুধু পাইকারি পাইকারি। আচ্ছা, কি কি লাইট আছে ভাই?
আচ্ছা ভাই, আমার কাছে লাইটের অসংখ্য কালেকশন আছে।
প্রচুর লাইটের কালেকশন। আচ্ছা দেখি।
আচ্ছা, প্রথমে আছে আপনার 5258, সুন্দর একটা লাইট।
সুন্দর একটা লাইট দেখেন।
জয়কালীর এই যে আরেকটা কালেকশন আছে। হ্যাঁ, তারপরে সবচেয়ে বেশি মার্কেটে এই মালটা এখন বর্তমানে খুব চলে, হ্যাঁ, PE02।
এটা বেশি চলতেছে না? সুন্দর। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে আছে আপনার এই মালটারও খুব বর্তমানে চাহিদা বেশি আছে।
এটা না?
জি, তারপরে আছে zoom light, Zoom light আছে।
আচ্ছা, zoom light.
তারপরে অনেকে চান যে ভাই স্টিল বডির লাইট দরকার, খুব হেভি ওয়েটের স্টিল বডির লাইটও আছে।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে যে ভাই কারেন্ট চলে গেলে ভাই চার্জ লাইট প্রয়োজন খুব, এই যে চার্জ লাইটের অসংখ্য কালেকশন আছে, চার্জ লাইট, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে ভাই সবচেয়ে ভালো হচ্ছে হেডলাইট, সবচেয়ে হেডলাইট বর্তমানে মার্কেটে খুব চলে হেডলাইট, হেডলাইটের প্রচুর অসংখ্য কালেকশন আছে।
হেডলাইটগুলো, হ্যাঁ। আচ্ছা,
এরপরে বলেন যে ভাই আমরা নদীতে মাছ ধরবো, ভাই দেখেন এটা কি জিনিস,
ওরে ভাই, পুরো দিয়ে একটু কামান।
এক পুরা কামান, এটা অস্ত্র। এটা বর্তমানে খুব ভাইরাল একটা প্রোডাক্ট, যারা নদীতে মাছ ধরতে চান এবং অন্ধকারে সিকিউরিটি যারা আছে তাদের জন্য হচ্ছে এইগুলা ভাই অনেক বড় বড় লাইট।
হ্যাঁ হ্যাঁ, এত বড় বড় লাইট।
এরপরেও আছে 20 80 22 80 জয় সুপারের যে লাইটগুলো আছে এগুলো বর্তমানে খুব ভালো চাহিদা, মার্কেট কাঁপানো লাইট এগুলো।
আচ্ছা আচ্ছা
এগুলো নিয়ে যারা বিজনেস করতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এরপরে আছে আপনার যারা স্টিল বডির লাইট চান, সবচেয়ে হেভি সিকিউরিটি গার্ড এবং রাতে মাছ ধরার জন্য কোয়ালিটিফুল যারা লাইট চান তাদের জন্য হচ্ছে এটা। এই লাইটের বিশেষ কিছু আকর্ষণ আছে, ফিচার্স আছে, সেগুলো এখন দেখাচ্ছি। এটাতে বিশেষ কিছু আকর্ষণ হচ্ছে যেটা আপনার ডিসপ্লেতে কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখা যাবে, সেটা শো করতেছে।
ও সেটা শো করতেছে। আচ্ছা, সুন্দর।
এবং যারা হচ্ছে আপনার অনেক বেশি আলো দরকার তাদের জন্য এটা অনেক বেশি আলো, আলো অনেক বেশি, প্রচুর আলো।
হ্যাঁ, ও আচ্ছা, আচ্ছা, দিনে দেখেন আলোতেও কিন্তু আলো দেখা যায়।
হ্যাঁ, আলো তো আলো দেখা যায়, অনেক আলো।
আচ্ছা আচ্ছা
এবং এটা আপনার ডিপার সিস্টেম আছে এবং হচ্ছে আপনার এখানেও লাইট আছে।
আচ্ছা,
আর ওয়েট অনেক বেশি, এটা হচ্ছে পুরো steel body SS, এর অনেক হেভি জিনিস, খুব মজবুত।
steel body SS এর, ও অনেক হেভি জিনিস কিন্তু, অনেক হেভি একটা লাইট।
এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটাতে আছে এখানে লাইট আছে, আরেকটা হচ্ছে লাইট ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, দুইটা দুই কোয়ালিটির আছে।
দুইটা কোয়ালিটি লাইট আছে। এই যে আরেকটা কোয়ালিটি, দুইটা কোয়ালিটি, দুইটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে আছে।
সুন্দর, চমৎকার।
ভাই আপনার লাইট কত দরকার? টর্চ লাইট জগতে ভাই আমরাই সেরা।
আচ্ছা দেখেন,
আপনার যদি দরকার হয় এসডি গোল্ডের মাল যারা চান, এই যে এসডি গোল্ড, এসডি গোল্ডের মাল মানি চেকার 8670, 8676, 2388, 2691, হাজারটা কালেকশন আছে ভাই আমাদের কাছে, অসংখ্য কালেকশন আছে, শেষ নেই।
প্রচুর লাইট আছে, প্রচুর লাইটের কোনো শেষ নাই এখানে।
এবং সবচেয়ে কম দামে এবং সুলভ মূল্যে আমার কাছে পাবেন। এগুলো অরিজিনাল চায়না থেকে ইনপুট করা মাল।
এবার চলে আসলাম মাল্টিপ্লাকের রাজ্যে। দেখেন কি পরিমাণ যে মাল্টিপ্লাক আছে, কত লাগবে আপনার দেখেন, সর্বনিম্ন কয় টাকা ভাই শাকিল ভাই?
সর্বনিম্ন 24 টাকা থেকে শুরু করে 200, 250, 300, 400, 500 টাকা পর্যন্ত মাল্টিপ্লাগ আছে,
মাল্টিপ্লাক আছে মাত্র 24 টাকা থেকে শুরু। এখানে মাল্টিপ্লাক মাত্র 24 টাকা থেকে শুরু, 24 টাকায় মাল্টিপ্লাক বাবা যায় কত কমে।
মাত্র 24 টাকা থেকে শুরু।
আচ্ছা কি কি আছে দেখি।
অসংখ্য কোয়ালিটি, 32 মডেল, 34 মডেল, 412, 512, 312, 814, 815 এবং আরো কিছু কিছু কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে তিনটা চারটা কালার আছে, এগুলোর মধ্যে 3টা 4টা কালার আছে।
মধ্যে তিন চারটা।
কালারিং মালগুলো বর্তমানে খুব ভাইরাল মাল, এগুলো খুব বেশি চলে, খুব চমৎকার মাল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর আরেকটা আছে যে metre multi, Metre multi.
metre multi.
হ্যাঁ, তারপরে কম দামের মধ্যে খুব সুন্দর চমৎকার মাল আছে।
আচ্ছা,
তারপরে যারা কম দামের মধ্যে এক সুইচওয়ালা এবং পয়েন্ট বেশি, যারা এই মাল চান তাদেরকে এই মাল দেওয়া সম্ভব। কালারিং মাল, কোয়ালিটিফুল মাল চাচ্ছেন তারা হচ্ছে যে আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে যারা কম দামের মধ্যে বেশি সকেটওয়ালা মাল চাচ্ছেন এবং আমাদের মালের কোয়ালিটিগুলো দেখেন, প্রতিটা মালের 2 পিন প্লাগে আর্থিং আছে।
হুম,
মার্কেটে অনেকে দেখা যায় কম দামে মাল বিক্রি করে, আমরা কোনো লোকাল মাল বিক্রি করি না, কম দামে মাল বিক্রি করি না। মালের আগে কোয়ালিটি বুঝতে হবে, মালের তার কতটুকু আছে, ভিতরে পাসপোর্টিং কি দেওয়া আছে এবং 2 পিন প্লাগে আর্থিং দেওয়া আছে কিনা, এগুলা দেখে শুনে যাচাই করে মাল কিনবেন আমার কাছ থেকে।
এই পাশে দেখতে পাচ্ছি আরো মাল্টিপ্লাগ আছে ভাই। এটা
ভাই মার্কেটে অনেকে কালো মাল্টিগুলো, হেভি মাল্টিগুলো খুঁজেন, হেভি মাল্টিগুলো আমাদের কাছে আছে।
হুম,
এগুলো হচ্ছে কোয়ালিটিফুল মাল্টিপ্লাগ, 2 পিন প্লাগে আর্থিং সহ, তারের গ্যাস ভালো এবং মাল যদি ভাঙেন বাড়ি দিয়ে মাল ভাঙ্গা ফালাই দিবেন, সাথে সাথে কোম্পানি রিটার্ন দিবে, সাথে সাথে কোম্পানি রিটার্ন।
ওরে ভাই, তাই ভাঙবে না?
ভাঙ্গা যাক, ফাইটা যাক, ছিঁড়া যাক, গলে যাক, নষ্ট হয়ে যাক, হাতের থেকে মাল ফালাই দিবেন, হাতের থেকে মাল ফালাই দিবেন, কোনো সমস্যা নাই।
বাহ, চমৎকার,
মাল ভেঙে গেছে, পড়ে গেছে, ফাইটা গেছে, বাড়ি দিয়ে মাথা ফাটাই দিচ্ছেন, কোনো সমস্যা নেই, সাথে সাথে চেঞ্জ পাবেন।
চেঞ্জ, মাশাআল্লাহ।
বা এটা পাহাড় হচ্ছে হোলবোর্ডের পাহাড়, একদম সুলভ মূল্যে এবং কোয়ালিটিফুল মাল খুব কম দামে আমার কাছ থেকে হোলবোর্ড পাবেন।
হোল বোর্ডের পাহাড়।
অসংখ্য অসংখ্য হোলবোর্ড আছে।
কত কত ঘাট আছে এটাতে?
এগুলা 1 হোল থেকে শুরু করে 8 হোল পর্যন্ত আছে, 6 8 আছে, 3 3 আছে, 4 6 আছে, 8 10 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব আছে,
আর এটার মধ্যে কোয়ালিটি আছে, একটা দুইটা তিনটা কোয়ালিটি আছে, তিনটা কোয়ালিটি আছে।
তিনটা কোয়ালিটি আছে।
যারা বড় বড় ব্র্যান্ডের মতো কোয়ালিটি চান তারা হচ্ছে এই মালটা নেবেন, যারা মিডিয়াম কোয়ালিটি চান তাদের জন্য এটা আছে, যারা কম দামি চান তাদের জন্য এটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোয়ালিটির কোনো শেষ নেই, অসংখ্য কোয়ালিটি আছে। ভাই এটা হচ্ছে সুপার গ্লু, এটা হচ্ছে 5 গুণ লাভের আইটেম ভাই, 5 গুণ লাভের আইটেম।
হ্যাঁ, 5 গুণ লাভ এটা।
আমি রেট বলবো না, রেট বললে কাস্টমারের বিক্রি করতে সমস্যা, তবে এটা নিলে আপনার 5 গুণ লাভ করতে পারবেন সুপার গ্লু। এটার মধ্যে অসংখ্য কোয়ালিটি আছে, 3টা 4টা কোয়ালিটি আছে।
এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন ব্যাকলাইটের প্রচুর আইটেম আছে, সব ধরনের A to Z যা আছে সব পাবেন এখানে। বা এটা কি
ভাই এটা হচ্ছে আমার রেডিয়ান প্লাস, এটা আমার নিজস্ব ব্র্যান্ড। রেডিয়ান প্লাসের সব প্রোডাক্ট হচ্ছে আমার।
নিজস্ব ব্র্যান্ড? আচ্ছা আচ্ছা
আচ্ছা, রেডিয়ান প্লাসের আপনার 2 পিন পাবেন, 4টা কোয়ালিটি, 5টা কোয়ালিটি 2 পিন পাবেন।
আচ্ছা,
রেডিয়ান প্লাসের রেগুলেটর পাবেন, সুইচ পাবেন, সকেট পাবেন, ইন্ডিকেটর পাবেন, রেগুলেটর পাবেন, ফিউজ পাবেন এবং মালের কোয়ালিটি আগে দেখতে হবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে মালের কোয়ালিটি দেখেন।
এই হচ্ছে মালের কোয়ালিটি, রেডিয়ান প্লাস লেখা আছে এবং মালের কন্টাক্ট দেখতে হবে, পিতলের কন্টাক্ট, অরিজিনাল পিতলের কন্টাক্ট। ভাই রেডিয়ান প্লাসের সবচেয়ে হিট প্রোডাক্ট বর্তমানে যারা আছে, যারা ইলেকট্রিশিয়ান, যারা মিস্ত্রি, আমাদের কাছ থেকে মাল নিয়ে যারা বাসা বাড়িতে লাগায়, তারা হচ্ছে বলে যে ভাই মালে প্রচুর প্রবলেম পাই।
আচ্ছা,
কি প্রবলেম পাই ভাই?
হুম
যখন 2 পিন প্লাগে সুইচ সকেটে আমি যখন এখানে তার ইনপুট করব, আমি যখন এই পয়েন্টটা খুলবো তখন এই পয়েন্টটা নিচে পড়ে যায়, কিন্তু আমার মালের এটা নিচে পড়বে না।
হুম, পড়েছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে জাম করা আছে এবং মালের কন্টাক্ট হেভি কন্টাক্ট। এই যে রেডিয়ান প্লাসের পণ্য দেখে কিনবেন, মালের কন্টাক্ট দেখেন, মালের কোয়ালিটি দেখেন।
আচ্ছা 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 আচ্ছা,
Switch, socket, indicator, fuse, regulator যদি 5 বছরের মধ্যে কোনো সমস্যা হয়, পুড়ে যায়, গলে যায়, নষ্ট হয়ে যায়, ভাঙা যায়, যে কোনো সমস্যা সাথে সাথে রিটার্ন পাবেন।
হুম
আমাকে একটা দিবেন, একটা নতুন নিয়ে যাবেন। কস্টিপের অসংখ্য কালেকশন আছে, ডিআর আছে, ওসাকা 4G আছে, ওসাকা অ্যারো আছে, ওসাকা ট্রেড আছে, বেস্ট কোয়ালিটি আছে, নিপ্পন আছে, সুপারস্টার আছে, সব কোয়ালিটি আছে।
হুম সব আছে। আচ্ছা, এগুলো কি ভাই?
এরপরে হচ্ছে ভাই কেবল টাই, এটা অসংখ্য কেবল টাই আমাদের কাছে আছে, অনেক কেবল টাই।
কেবল টাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে এই কস্টিউম আছে?
হ্যাঁ ভাই, থ্রেড টেপ আছে। তারপরে যারা প্যাকেজিং টেপ চান তাদের প্যাকেজিং টেপ দিতে পারবো।
হ্যাঁ, প্যাকেজের টেবও আছে।
তারপরে হচ্ছে আপনার মাস্কিন টেপ, মাস্কিন টেপ আছে, সব ধরনের আছে।
আচ্ছা, সব ধরনের জিনিস আছে।
কেবল ক্লিপ, পাতা কেবল, কেবল ক্লিপ 20 mm, 25 mm, 14 mm, 16 mm সব কিছু অ্যাভেলেবেল।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই আমার কাছে ব্যাকলাইটের আইটেমের হোল্ডার, সুইচ সকেটের কোনো আইটেমের শেষ নেই, হাজারটা কালেকশন আছে। 2 পিনের অন্তত 20টা কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, 20টা কালেকশন আছে।
তারপর হচ্ছে টেস্টার, টেস্টার ফিলিপসের চায়না আছে, 2 ইন টেস্টার মিডিয়াম আছে, 2 ইন টেস্টার ছোট আছে, বড় আছে। তারপরে স্যুপ টেস্টার আছে। এই যে ভাই দেখেন নতুন একটা টেস্টার, কি চমৎকার একটা টেস্টার ভাই, বর্তমান বাজারে হিট টেস্টার, সবচেয়ে ভাইরাল টেস্টার এটা।
হুম হিট টেস্টের।
আর মালের কোয়ালিটি খুব চমৎকার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ইলেকট্রিকের প্রধান পণ্য কিন্তু তার।
তার ভাই রেডিয়েন্ট প্লাসের কেবল আপনি কেন কিনবেন? রেডিয়েন্ট প্লাসের কেবল হচ্ছে 100 বছরের গ্যারান্টি, 100 বছরের গ্যারান্টি।
100 বছর। আচ্ছা আচ্ছা
তার যদি জ্বলে যায়, পুড়া যায়, ছিঁড়া যায়, নষ্ট হয়ে যায়, যে কোনো সমস্যা 100 বছরের মধ্যে গ্যারান্টি।
আচ্ছা,
এবং তার হচ্ছে 100% fire proof, 100% fire proof.
100% fire.
আপনি বাসা বাড়িতে লাগাবেন, ওয়ারিং করবেন, মোটর চলবো, তারপরে বিদ্যুতিক যাবতীয় জিনিস আমার তার দিয়ে আপনি চালাইতে পারবেন, 100 বছরের গ্যারান্টি।
বাহ, কি কি তার আছে, কি কি কোয়ালিটি আছে এখানে?
এখানে আছে আপনার সিঙ্গেল আছে 1.3, 2.0, এই যে সবগুলা কোয়ালিটি আছে, সব তারের কোয়ালিটি আছে।
হুম সব তারের কোয়ালিটি আছে।
এবং যে লতা তার আছে, এফটি তার আছে, ঠিক আছে, সব ধরনের তার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সব ধরনের তার পাওয়া যাবে।
যাদের
এবার তো গরমের হট আইটেম, একেবারে গরমের হট আইটেম কিন্তু ফ্যান, এগুলো প্রচুর খুঁজতেছেন অনেকে।
বর্তমানে এখন প্রচুর গরম চলতেছে ভাই, যারা ছোট ছোট ফ্যান চাচ্ছেন, অসংখ্য ফ্যানের কালেকশন আছে, একদম কম দামে হোলসেল রেটে আপনি পাবেন।
হ্যাঁ, হুম বাসা বাড়ির জন্য যারা গ্যাং সুইচ খুঁজতেছেন ভাই, কি কি আছে এখানে?
আচ্ছা, বাসা বাড়ির জন্য যারা গ্যাং সুইচ চাচ্ছেন, আমার কাছে একদম কম দামে, একদম সর্বোচ্চ প্রাইস, সর্বোচ্চ ডিসকাউন্টে আমার কাছে গ্যাং সুইচ পাবেন।
আচ্ছা আচ্ছা
সানপ্লাস, ডোসান, নেভি, উইনার, ড্যানকো সব ধরনের গ্যাং সুইচ আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। আমার কাছে তলা, 6 পিন এবং 2 পিন মাল্টি সবগুলো অ্যাভেলেবেল আছে এবং কোয়ালিটি ফুল। ভাই যারা হচ্ছে একটা গ্যাংয়ের মধ্যে 4টা সুইচ, একটা সকেট, একটা ইন্ডিকেটর, একটা ফিউজ, একটা রেগুলেটর, এক গ্যাংয়ের মধ্যে সবকিছু পাবেন, সব পাওয়া যাবে।
হ্যাঁ, সব পাওয়া যাবে একটার মধ্যে। এই পাশে কিন্তু শাকিল এন্টারপ্রাইজ দেখতে পাচ্ছেন, আমরা এই পাশে ছিলাম এতক্ষণ, আবার এই পাশে শাকিল এন্টারপ্রাইজ। ঘটনা কি শাকিল ভাই, দুইটা পাশাপাশি?
ভাই এটা হচ্ছে আমার শোরুম, এটা হচ্ছে আমার গোডাউন।
আচ্ছা আচ্ছা
এইখানে প্রচুর মাল মজুদ রাখা আছে, প্রচুর মাল মজুদ রাখা আছে।
আচ্ছা আচ্ছা,
এইখান থেকে পার্সেল করে ঢাকার বাইরে আমরা কুরিয়ারে কন্ডিশনে মাল পাঠিয়ে দিই, সারা বাংলাদেশে আমাদের কুরিয়ার কন্ডিশনে মাল পাঠাই।
সারা দেশে পাঠান। আচ্ছা আচ্ছা, আর যারা দোকানে আসবে কিভাবে আসবে?
আমার দোকানে আসার অ্যাড্রেস হচ্ছে মেয়র হানি ফ্লাইওভারের বাম পাশে কাপ্তান বাজার ভবন, কাপ্তান বাজার ভবন কমপ্লেক্স 2, শাকিল এন্টারপ্রাইজ, দোকান নম্বর হচ্ছে 64-63। ভাই এখানে দেখেন রেডিয়ান প্লাসের অসংখ্য কালেকশন আছে, রেডিয়ান প্লাসের অসংখ্য কালেকশন এখানে আমার মজুত করা আছে। এগুলো সব আমরা অর্ডার হলে ঢাকার বাইরে আমরা কার্টুন করে কুরিয়ার কন্ডিশনে মাল পাঠাই।
পাঠাবেন। আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমরা অনেকগুলো ক্লিপ আছে দেখতে পাচ্ছি।
কেবল আছে, কেবল ক্লিপ আছে, অসংখ্য কেবল ক্লিপ আছে। ভাই যারা সার্কিট ব্রেকার লাগাবেন, কিসে লাগাবেন? ডিবি বক্সে লাগাবেন। ডিবি বক্সের কোয়ালিটি দেখতে হবে, ডিবি বক্সের কোয়ালিটি ফুল যেই ডিবি বক্সগুলো আছে এগুলো আমরা বিক্রি করি, এগুলো আমাদের সুলভ মূল্যে মাল পাবেন।
আচ্ছা,
এরপরে আসুন হচ্ছে মিটার। ভাই একদম সর্বনিম্ন মিটার, সর্বনিম্ন সাবমিটার,
মিটার। আচ্ছা, সাব মিটার পাবেন এখানে দেখেন
একদম সবচেয়ে কম দামে সাবমিটার পাবেন মাত্র 280 টাকা।
280 টাকা মিটার।
280 টাকা মিটার পাবেন।
অনেকে কিন্তু হোসাব মিটার খোঁজেন, হোসাব মিটার কিন্তু বাইরের কাছে পেয়ে যাবেন। সব ধরনের মিটার পাবেন মাত্র 280 টাকা থেকে শুরু।
যারা হোসাব মিটার খুঁজেন, হোসাব মিটার আছে, নর্দান আছে, সুপার স্টার আছে, টেকনো আছে, ক্যানন আছে, সব ধরনের হোসাব মিটার আমার কাছে পাবেন। ভাই যারা হচ্ছে যে আপনার কোম্পানির নামে প্যাকেট করতে চাচ্ছেন তারা প্যাকেট করতে পারবেন মাত্র 1 টাকা 90 পয়সায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে লাইট দেখতে পাচ্ছেন, এই লাইটের কিন্তু প্যাকেট আপনারা নিজের নামে ব্র্যান্ড করে নিতে পারবেন এখান থেকে। সর্বনিম্ন খরচ 1 টাকা 90 পয়সা।
90 পয়সা। এই যে প্যাকেটের মধ্যে আছে কি রেডিয়ান প্লাস লেখা আছে, এবং এই যে লাইটের মধ্যে আপনি লাইটও নিজের নামে ব্র্যান্ড করে নিতে পারবেন।
হ্যাঁ,
শুধু লাইট না, ইলেকট্রিক যে কোনো জিনিস, switch, socket, indicator, two pin, cut out, multiplug, তার সব A to Z।
যে কোনো নাম,
আমি যেরকম একটা কোম্পানি খুলছি, আমিও আপনার ভাই হিসাবে আপনাকে কোম্পানি খুলে দিব।
খরচ মাত্র 1 টাকা 90 পয়সা।
শুধুমাত্র প্যাকেটের মূল্য 1 টাকা 90 পয়সা। এগুলো হচ্ছে যে কার্টুন করা আছে সব মাল, এগুলো হচ্ছে ঢাকার বাইরে সব ডেলিভারি যাবে, সারা দেশে আমাদের ডেলিভারি যাবে।
আচ্ছা, সারা দেশে চাচ্ছে। আচ্ছা,
এগুলো মাল আজকে অর্ডার করবেন, আজকে রাতে পরে কালকে মাল পাবেন।
তো আজকে কিন্তু শুক্রবার, এজন্য মার্কেটের অন্যান্য দোকানগুলো বন্ধ, বাইরের দোকানটা শুধু আজকে ভিডিও করার জন্য খোলা আছে। শাকিল এন্টারপ্রাইজে চলে আসবেন। শাকিল ভাই, যারা একেবারে নতুন করে শুরু করতে চায় ব্যবসা, হ্যাঁ, তাদের জন্য কি সুযোগ সুবিধা?
জি ভাই। আচ্ছা, আমাদের মূলত ব্যবসাটা হচ্ছে যারা নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছে তারা আমাদের কাছে আসবেন। ব্যবসার যত পরামর্শ লাগে, যত কিছু দরকার হয়, একটা ব্যবসা করতে যা প্রয়োজন সবকিছু আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা, ওকে, thank you Shakil ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো আমাদের দোকানে আসবেন, আমাদের মালের কোয়ালিটিগুলো দেখবেন, রেডিয়েন্ট প্লাসের প্রোডাক্ট দেখবেন, রেট দেখবেন, কোয়ালিটি দেখবেন। আর মাল নেন বা না নেন, আপনাকে দাওয়াত রইল, আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।